এটি একটি কোয়েল পাখির খামার। এখানে ডিম দেওয়া কোয়েল পাখির সংখ্যা 2000। 2000 কোয়েল পাখি থেকে এভারেজে 1700 থেকে 1800 ডিম আসতেছে প্রতিদিন। এখানে মোট ইনভেস্ট করা হয়েছে 1,50,000 টাকার মতো।
মহিলারা আইতে না।
প্রতিদিন এখানে খরচ আছে ঔষধ এবং পাখির খাবার সহ টোটাল 3500 টাকা। ডিম বিক্রি হচ্ছে প্রতিদিন 5000 টাকা। তো 5000 থেকে 3500 টাকা বাদ দিলে প্রতিদিন ইনকাম হচ্ছে 1500 টাকা। তো প্রতিদিন যদি 2000 কোয়েল পাখি লালন পালন করে 1500 টাকা রোজগার করা যায়, এর চেয়ে ভালো ব্যবসা আর কি হতে পারে? নিজের বাড়িতে থেকে পারিপার্শ্বিক অবস্থা দেখে শুনে 40-45 হাজার টাকা ইনকাম করা, মাত্র 1.5 লক্ষ টাকা ইনভেস্ট করে, আমি মনে করি খুব ভালো একটি ব্যবসা। যারা এই ব্যবসার সাথে জড়িত হতে চান তারা পার্শ্ববর্তী যে কোনো একটি কোয়েল পাখির খামারে, যে পার্শ্ববর্তী একটা কোয়েল পাখির খামারে কিছুদিন কাজ করতে পারেন, ফ্রিতে কিছুদিন কাজ করেন, অভিজ্ঞতা অর্জন করেন, তারপর আল্লাহর নাম নিয়ে শুরু করেন।
মহিলারা আইতে না।
আশা করি ভালো হবে ইনশাল্লাহ। তো এখানকার মালিকের যে বক্তব্য সেটা হচ্ছে শ্রম দিতে হবে এবং নিষ্ঠার সাথে কাজ করতে হবে। রিজিকের মালিক একমাত্র আল্লাহ। যাদের ঘর তৈরি করা আছে তাদের ক্ষেত্রে নতুন করে ঘর তৈরি করার প্রয়োজন নেই। 2000 কোয়েল পাখি লালন পালনের জন্য 10 ফুট বাই 20 ফুট একটি ঘর যথেষ্ট। ঘরটি ঠান্ডা আবহাওয়ায় থাকলে ভালো হয়। আলো বাতাস চলাচলের কাছে ঘরটি থাকতে হবে।
মহিলারা আইতে না।
বিদ্যুৎ ব্যবস্থা, বিকল্প বিদ্যুৎ ব্যবস্থা চালু রাখতে হবে, কারণ বর্তমানে বিদ্যুতের অবস্থা খুবই খারাপ। সার্বক্ষণিক ফ্যানের ব্যবস্থা রাখতে হবে যাতে কোয়েল পাখি হিট স্ট্রোক না করে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। প্রতিটি বিজনেস সেক্টরে একনিষ্ঠতা, সততা এবং পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে। শুরু করলাম, 2 দিন পর অধৈর্য হয়ে গেলাম, ছেড়ে দিলাম, তাতে করে কিন্তু মোটা অঙ্কের টাকা লস হয়ে যাবে। শুরু করতে হবে এইরকম একটা চিন্তাভাবনা নিয়ে যে আল্লাহর উপর ভরসা করে শুরু করলাম, রিজিকের মালিক আল্লাহ, আমি সর্বাত্মক চেষ্টা করব, পরিশ্রম করব, বাকিটা আল্লাহর উপরে নির্ভরশীল।
মহিলারা আইতে না।
তাহলে দেখবেন অবশ্যই আপনি ভালো করবেন। ধৈর্য ধারণ করতে হবে। যে কোনো ব্যবসা হঠাৎ করে হবে না। ব্যবসার ক্ষেত্রে সবসময় দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকতে হবে, কারণ ব্যবসা একদিন দুই দিনের জন্য না। হ্যাঁ, মানসিক প্রস্তুতিটা হলো সবচেয়ে বড় বিষয়।